আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে সকালটা শুরু হয়েছে, ভোরবেলা উঠেছি, নামাজ পড়ে যেটা নিয়ম প্রতিদিনই চা খেতে হয়, একটু চা খেয়ে তো আবার তো অফিসে যেতে হবে, এই জন্য তাড়াহুড়া করে আবার একটু সবজি বসিয়ে দিলাম। তো আজকের সবজিটা হচ্ছে আমার মায়ের নিজ হাতে লাগানো বাগানের সবজি, মিষ্টি কুমড়া। তো অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। যেমন আমার ছেলেটা একদম মিষ্টি কুমড়া পছন্দ করে না, কিন্তু আমরা খাই। তো মিষ্টি কুমড়ার মধ্যে প্রচুর ভিটামিন এ সমৃদ্ধ এবং হলুদ একটা সবজি। এর পুষ্টিগুণ অনেক, কিন্তু ওই যে বললাম অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো আজকে আমরা এই সবজিটাই করলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, ভাত দিয়েও খাওয়া যাবে, তবুও করলাম সকালবেলা। তো খুব সুন্দর হয়েছে, আমরা সবজিটা করে নিয়েছি। যেহেতু আমাকে সকাল সকাল অফিসে যেতে হবে, অনেক তাড়া আছে আজ। তো সারাদিনের প্ল্যানটা আগে সকালবেলায় করতে হয়। তো সকালে আমি নাস্তাটা আজকে তৈরি করে ফেললাম। ঈদ গিয়েছে, ঈদের মধ্যে যে ভাবি সবসময় আমার থাকে, আমাকে হেল্প করে, ভাবি এখনও জয়েন করেনি, সবারই ঈদ। তো এই যে রুটিগুলো বানিয়ে ফেললাম আমি, রুটিগুলো খুব সুন্দর হয়েছে। আসলে কাজ করতে ভালো লাগে, কিন্তু সবসময় পারি না ওই যে কর্মব্যস্ততার জন্য। খুব সুন্দর করে রুটিগুলো বানিয়ে নিলাম। এদিক দিয়ে খুব ভালো একটা কাঁঠালও পেকেছে, যেহেতু মধু মাস এখন, আম কাঁঠাল জাম সব কিছুরই সিজন। তো সিজনাল ফলগুলা অন্তত বাচ্চাদের সামনে ধরতে হয়, ওরা যাতে শিখে খাওয়াটা। তো আমি কিছু কাঁঠাল উঠিয়ে নিলাম। কাঁঠালটাও খুব সুন্দর ছিল, দেখতে অনেক ভালো লাগছিল, খুবই ভালো জাতের কাঁঠাল। তো আমরা একটু কাঁঠাল উঠিয়ে নিলাম, কিছু আম কেটে নিলাম, যে খুব সুন্দর কাঁঠাল একদম। তো যেহেতু আমরা বাসায় অনেকগুলো মানুষ, তো আমরা কাঁঠালগুলো নিয়ে সবাই মিলে খাবো, এই জন্য উঠিয়ে নিলাম। এক পিস দুই পিস করে যে যেমন খায় খেয়ে নেবে। এই যে সম্পূর্ণ নাস্তাটা, এই নাস্তাটা আজকে সকালে করেছি। তো সকাল সকাল অফিসে চলে যেতে হবে, তারপর তার ভিতর দিয়েও সকালের যে তাড়াহুড়া, রেডি হওয়া, নাস্তা তৈরি করা, এটাই হয়তো একজন কর্মজীবী নারীর একটা সকালবেলার একটা পার্ট। তারপর অফিসে যেয়ে তো আবার প্রচুর কাজ করতে হয়। তবু আলহামদুলিল্লাহ।